আপনাদের পেজে রিচ এনগেজমেন্ট বাড়ছে না, আপনাদের রিলস ভাইরাল হচ্ছে না, তার কয়েকটা কারণ আছে। দেখুন, ইতালি প্রবাসী এক বন্ধু, সে একটা পেজ ওপেন করার 7 দিনের মধ্যেই অ্যাডস অন রিলসটা সেটা পেয়ে গেছে। তো এটা কি করে হয় দেখুন, যখন রিলসগুলো আপলোড করা হয় সেগুলো সঠিক পদ্ধতিতে আপলোড করলে কিন্তু খুব তাড়াতাড়ি এই সেট আপগুলো পাওয়া যায়। অনেকে আছেন কি রিলস আপলোড করে যাচ্ছেন, 5 বছর 6 বছর হয়ে গেছে, এখনও অনেকে অনেক সেট আপ পাননি। তো আমি আজ কয়েকটা পদ্ধতি, মানে একটা জিনিস আপনাদের স্ক্রিন শেয়ার করে দেখাবো, যেটা হচ্ছে যে অ্যাডস অন রিলস বা আপনাদের ভিডিও ভাইরাল করতে গেলে কিছু নিয়ম মেনে চলতে হয়। ফেসবুকের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনের মধ্যে একটা নিয়ম আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমি সময় নষ্ট না করে স্ক্রিন শেয়ার করে আপনাদের দেখাই, আপনারা দেখুন কিভাবে সেটা করতে হবে। তো আমি প্রথমে ওপেন করলাম। ও, এখানে তো একটা আইডি লগ ইন হয়ে আছে, ওকে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখুন এইবার এখানে কি করবেন আপনারা, আমি যেভাবে বলছি দেখুন, এই যে অপশানটা আছে লোগোটা, এই যে লোগোটা আছে, এই লোগোটার উপরে আপনারা একটা ক্লিক করবেন। এটার উপরে আমি একটা ক্লিক করলাম, করার পরে এটা এরকম ইন্টারফেস ওপেন হয়ে গেল। ইন্টারফেস ওপেন হলে আপনারা একটু নিচের দিকে চলে যাবেন পরপর। এর মধ্যে দেখুন আপনার এখানে আপনাদের ভিডিওগুলো আপলোড করে যেগুলো করেছিলেন সেগুলো কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে একটা ভিডিওতে গেলাম, একটা ভিডিও, তো এই একটা ভিডিও দেখতে পাচ্ছেন, একটা ভিডিও, এই যে একটা ভিডিও, এই ভিডিওটার দেখুন এখানে সি ইনসাইটস বলে একটা অপশান লেখা আছে, এই যে সি ইনসাইট, এটাতে একটা ক্লিক দেবেন। এটাতে ক্লিক দেওয়ার পরে আপনাদের সামনে দেখুন একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু আপনাদের এই ভিডিওটা কটা ভিউজ, কটা রিয়াকশান সব কিছু বুঝতে পারেন। একটু নিচের দিকে আপনারা আস্তে আস্তে করে চলে যাবেন। একটু নিচের দিকে যাওয়ার পরে দেখুন এখানে কিন্তু একটা অপশান এসে গেছে, বেস্ট প্র্যাকটিসেস, বেস্ট প্র্যাকটিসেস, এই যে বেস্ট প্র্যাকটিসেস, এটার মধ্যে আপনারা বুঝতে পারেন। দেখুন এই বেস্ট প্র্যাকটিসেসের সি ওয়াল ডান দিকে লেখা আছে, এখানে একটা ক্লিক দেবেন। দেওয়ার পরে দেখুন এখানে দেখুন লেখা আছে কি 6 out of 8 practices used, মানে ফেসবুকের রিলস আপলোড করতে গেলে যে 8টা প্র্যাকটিস আছে তার মধ্যে এই রিলসটা কিন্তু 6টা মেনটেন করেছে, দুটো মেনটেন করেনি, যার জন্য হয়তো এটা বেশি ভাইরাল হয়নি। কি কি মেনটেন হয়নি সেগুলো কিন্তু নিচে লেখা আছে। দেখুন এখানে লেখা আছে, দেখুন নিচে, এই যে নিচে এই যেগুলো লেখা আছে, এই একটা, এই একটা, তো এইগুলো লেখা আছে কি, reach more people, share your reel to your story. আপনি যে রিলসটা বানিয়েছেন সেটা আপনার স্টোরিতে দিতে হবে, মানে এটা স্টোরিতে দেওয়া হয়নি। আর একটা share your reel to a group, একটা গ্রুপে, মাত্র একটা গ্রুপে কিন্তু এই রিলসটা শেয়ার করতে হবে, ঠিক আছে। আরগুলো কিন্তু এখানে ঠিক মেনটেন হয়েছে। যেমন দেখুন, রাইট এ ক্যাপশান, রিলস বানিয়ে আপলোড করতে গেলে তার একটা সুন্দর ক্যাপশান দিতে হবে যেটা খুব আকর্ষণীয় হয়। Add hashtags to your caption, ক্যাপশনে hashtag দিতে হবে, হ্যাশট্যাগটা আপনাদের মতো দিতে হবে সুন্দর সুন্দর। Edit with at least one creative tool such as adding stickers, text or effects. যে কোনো একটা ক্রিয়েটিভ টুল যেমন এফেক্টস বা টেক্সট, এগুলো ইউজ করতে হবে। Make sure that your reel is not muted, আপনার রিলটা আছে কি না সেটা চেক করতে হবে, এটা চেক করতে হবে। Keep your reel between 15 and 90 seconds, 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে আপনার রিলটা হতে হবে, 15 সেকেন্ডের কম না, 90 সেকেন্ডের, মানে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে হতে হবে। 15 সেকেন্ডের কম হয়ে গেলে কিন্তু সেখানে আবার হচ্ছে না, 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে। আচ্ছা, ensure that your reel is at least 720 pixel, মানে 720 আছে সেটা শিওর হতে হবে। তো এইগুলো এখানে সব কিছু ক্রাইটেরিয়া মানা হয়েছে, দুটো ক্রাইটেরিয়া এখানে মানা হয়নি। তো দেখুন, আমি এখান থেকে দেখিয়ে দিই আপনাদের, এই যে share with reel to a story, আমি কিন্তু এইটা যদি স্টোরিতে দিই তাহলে কিন্তু এখানে একটা একটা করে কম হয়ে যাবে। সাপোজ আমি এটা একটা গ্রুপে শেয়ার করলাম, দেখিয়ে দিলাম, এখানে অনেকগুলো গ্রুপ আছে, তো আমি এখানে একটা গ্রুপে এটা শেয়ার করলাম, পোস্ট করলাম, পোস্টিং হয়ে গেল। ব্যাকে এলাম, সেখানে আবার যাব সেই ভিডিওটার পাশে। দেখুন, এই দেখুন ভিডিওটা আমি আবার সি ইনসাইটে ক্লিক করলাম, নিচের দিকে গিয়ে বেস্ট প্র্যাকটিসেস সি অল করলাম। দেখুন এখানে প্রথমে কী ছিল, 6 out of 8 best practice used, এখানে কিন্তু এখন এসে গেছে কি 7 out of 8 practices used, মানে একটা শেয়ার করলাম গ্রুপে। তো এইভাবে এইরকম করে কিন্তু আপনাদের রিলসগুলো শেয়ার করতে হবে। যে নিয়মগুলো আমি দেখালাম, এখানে যে নিয়মগুলো লেখা আছে, দেখুন এখানে এসে গেছে কিন্তু এই যে share your reel to a group, tick mark আছে। এইভাবে আপনারা যদি আপনাদের রিলসগুলো আপলোড দেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ভাইরাল হবে। এটা কিন্তু এইভাবে করতে হবে আপনাদের। তো মিলিয়ন মিলিয়ন ভিউজ পেতে গেলে আপনাদের এইভাবে সেটা করতে হবে।
বন্ধুরা দেখলেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য ভিডিওটাকে শেয়ার করবেন এবং আমার আইডিটাকে ফলো দিয়ে রাখবেন। আমি আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণ সবাইকে খোদা হাফেজ, বাই।